আসসালামু আলাইকুম দর্শক, আমি শিউলি, শিউলি রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে রান্না করব চিকেন সবজি। আর এই চিকেন সবজিটা কিভাবে রান্না করব সে পুরো প্রস্তুত প্রণালীটি আপনাদের সাথে শেয়ার করব, তাই ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে পুরোটাই দেখার অনুরোধ রইল। এবার আমি এক এক করে সবজিগুলো কেটে নেব। প্রথমে পেঁপেটা আমি কেটে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, আমি সাইজ করে নেব। এটা আমি ফেলে দেব, এটা আমি কেটে নেব। এরপর আমি গাজর কেটে নেব। গাজরটা আমি সোবাসই কেটে নেব। চিকেন সবজিটি রান্না করার জন্য আমি এখানে সবজিগুলো আর চিকেনটাও কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। আমি এখানে পেঁপে, গাজর, ফুলকপি, বটবুটি আর চিকেনটা, চিকেনের বুকের মাংসটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এই যে দেখুন, আমি সবজিগুলো ভালো করে দুই তিনটা ধোয়া দিয়ে নিলাম। আর আমার বাসায় এরকম সবজি রান্না করলে বাচ্চারা তো খুবই মজা করে খায়, যেহেতু এর সাথে চিকেন আছে, তারা খায় আর বলে সেই মজা হয়েছে মা, সেই মজা হয়েছে। আপনারাও রান্না করে দেখুন, আপনাদের বাসায় ছোট বড় সবাই খুবই মজা করে খাবে। চিকেন সবজিটি রান্নার জন্য প্রথমে আমি দিয়ে দেব রান্নার তেল। এরপর দিয়ে দিচ্ছি গোটা মশলা, দারুচিনি, লং, এলাচ। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। এরপর এগুলোকে ভেজে নেব নরম হওয়া পর্যন্ত। পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এগুলো দিয়েও কিছুক্ষণ একটু ভেজে নেব। পেঁয়াজ রসুনটা সরি আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি আমি চার পাঁচটি কাজু বাদাম, একটি পেঁয়াজ, একটি কাঁচামরিচ আর পাঁচ ছয়টি চীনা বাদাম নিয়েছি। এগুলো আমি বেটে নিয়েছি। এরপরে এই বাদাম বাটাগুলো দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি একটা চামচ পরিমাণ টক দই। এরপর এগুলো দিয়েও আবারও কিছুক্ষণ ভেজে নেব। এরপর এখানে একটু পানি অ্যাড করব। এই মশলা বাটা মশলাগুলো সব ভাজা হয়ে গেছে ভালো করে। এরপর দিয়ে দেব শুকনো গুঁড়ো মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, শাহি গরম মশলার গুঁড়া।
দিয়ে দেব লবণ। এরপর এগুলো দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে একটু পানিও দিয়ে দেব। এবার মশলাটার উপরে তেল ভেসে আসা পর্যন্ত এটা কষিয়ে নিতে হবে। এই যে দেখুন, মশলাটা একদম ভালো করেই ভাজা হয়ে গেছে। এর উপরেও কিন্তু এখন তেল ভেসে ভেসে উঠছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব আমি যে মুরগির মাংসগুলো নিয়েছি, মুরগির মাংসটা দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব এই মশলার সাথে। এবার ঢাকনা দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। মাংসটা কষানো হয়ে গেছে। এবার এর ভিতরে আমি দিয়ে দেব আমি যে সবজিগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, এই সবজিগুলো দিয়েও এবার এটাকে আবারও কষিয়ে নেব। সবজিগুলো ভালো করে মিক্স করে নেওয়ার পরে এবার ঢাকনা দিয়ে এটাকে আবারও কষিয়ে নেব। সবজিগুলো ভালো করে কষিয়ে নিলাম। এ পর্যায়ে এর ভিতরে আমি কিছু কাঁচামরিচ আর মটরশুঁটি দিয়ে দেব। মটরশুঁটিগুলো আমার আগের ফ্রিজে ছিল, আর আসছে সামনে শীতের মৌসুম, এই সময় এই সব সবজি টাটকা পাওয়া যাবে। ফুলকপি, গাজর, বটবুডি, মটরশুঁটি আপনারা এভাবে সবসময় বেশিরভাগ রান্না করে খেতে পারবেন। এরপর এর ভিতরে আমি একটু পানি দিয়ে দেব রান্নার জন্য। এরপর এটা পুরোপুরি রান্না হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। চিকেন সবজিটি রান্না হয়ে গেছে। এখন এটা তুলে নেব। তুলে নেওয়ার আগে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ উপর দিয়ে ঘি ব্যবহার করব। ঘিটা দিয়ে এবার এটা ঢাকনা দিয়ে দমে রেখে দেব দুই মিনিট। এরপর আমি এটা নামিয়ে নেব। দুই মিনিট পরে চিকেন সবজিটা আমি নামিয়ে নিয়েছি। আর এরকম আপনারা রান্না করে রুটি, পরোটা, পোলাওর সাথে যে কোনো সময় যে কোনো টাইমে খেতে পারেন। বাসায় মেহমান আসলেও আপনারা এভাবে রান্না করে দিতে পারেন। আর আশা করছি যদি আপনাদের ভালো লাগে বাসায় তৈরি করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।